চলো আমরা আজকে উপরে যাই।
আমি তো বেঁকে উঠিয়ে যাচ্ছি।
এটা দিতে হবে না, এটা দিয়ে গেছিস কেন? চলো চলো, আজকে খাওয়ানোর লোক পাল্টে গেছে। কোমরে দড়ি,
গামছা বেঁধে।
না না ওটা দড়ি বেঁধে এসছে। নে নে নে, এই বাটিটা নে, এখানে নে বালতি।
কোন বাটি? নায়িকাটা।
হ্যাঁ, ভাতটা ঘুটে, ভাতটা ঘুটে নে, নে তাড়াতাড়ি।
আজকে আমি দেবো।
হ্যাঁ হ্যাঁ দেবো, ওই দুটোরে ছাড়।
খুলে দাও, খুলে দাও।
ঝুমুরকে দিয়ে দে। বা তলার থেকে ভাতগুলো কাচিয়ে তোল। নাও না যা খাও, ঝুমু খাও, চল। ওই বাবা লে,
গনি গনি
ওহো, ওর ওই ওষুধগুলো আনা হয়নি। এ Mona তুই দিচ্ছিস? হ্যাঁ,
ইয়ে
ওরে বাবা, জ্যাকির তো বাটিতে ধরে না, অতটা তুলেছো। হ্যাঁ হ্যাঁ, ওরা যেন জ্যাকি না খেয়ে থাকে।
কোনো ব্যাপার না এসব,
জ্যাকির বেলায় তোলার সময়
হাত দিয়ে বেশি পড়ে গেছে।
সে এদের দে
না, এখনো শেষ হয়নি আজকে। হপ
না যা বাবু খায়, ঝুমু খায়। ঝুমুরের মাথায় ওটা কি? ও কামড়িয়েছে, নায়িকা কামড়িয়েছে।
কামড়েছে নায়িকার, দেখো নায়িকার গায়েও আছে পাশে মনে হয়।
নায়িকার এটা দেখতে হবে কি হয়েছে।
কেন ওখানে কি ছিল?
চুলকিয়ে চুলকিয়ে
ও তোমার রাজাকে কেমন করে ঢেলে, আরে বাবা,
দে, এক সাইড কর দেখে, একটু দে, একটু দে, একবারে দিয়ে যা। হ্যাঁ
আবার দুবার দিলে আবার দুবারের অভ্যেস হয়ে যাবে। সরো,
এই ঝুমুরের সেদিনকে ইয়ে হয়েছে, এই কালো আসছে না কি রে?
এইদিকে দাঁড়াও, এইদিকে, তাহলে কালো আসবে না।
ও
ডনে পড়ছে তো,
দে রে Mona দে, সব শেষ করে দেবো।
তোদের খাবার দিয়ে লস্যি লস্যি গন্ধ বেরোয়।
হ্যাঁ
দেখি কেমন করে খাচ্ছে।
আজকে কত কত করে খাচ্ছে দেখ।
এ দেখো, এ দেখো, এ দেখো, দাঁত দিয়ে কামড়ে কামড়ে খাচ্ছে।
হ্যাঁ, দাঁত দিয়ে কামড়ে কামড়ে ধরছে।
এই না নায়িকা,
আর জ্যাকো জ্যাকলা
এটা কি এরকম করে রাখবো ওখানে?
ওই ওখানে রাখ। দে, ইয়ে নায়িকা তুই এটা কি করেছিস রে?
এটা কোনো ব্যাপার নেই। এ রাজা করেছো?
ছি ছি,
ও মা, রাজা করছে।
থাক,
তুমি এপাশে দাঁড়াও, ওপাশে দাঁড়ালে কালোই আসবে। কি কামড়াচ্ছিস তো নাকি রে? কামড়ে কামড়ে বাবাকে মুখটা মুছে আসবি না,
কলটা চালিয়ে দে। মুখ তো তুই মুছাবি, এরপরে তুই নে, আমি দিই।
মুখটা এসে
কে আসবে? ঝুমরি, ঝুমরি গেছিল।
বেটার মুখে কিন্তু লাগে না, এটা খায় ওভাবে।
না, ঝুমরি তো মুখ নাদার মতন চুবায়, চুবিয়ে নিয়ে খায়।
ঝুমরির দেখো নাক ফাক।
হ্যাঁ,
হ্যাঁ ঝুমরি টাকা গায়ে না, গায়ে না, গায়ে না,
কালকে পুরো ঝুল ঝেড়েছি, পুরো লাঠি দিয়ে ঝুল ঝেড়ে।
গায়ে না। আমার ঘরের ঝুল ঝাড়া হচ্ছে না, আর উনি ছাদে এসে ঝুল যাচ্ছে। সর কিন্তু। দেখ তোদের কাছে আমি খেতে দিলাম, সামনেও কদিন দেবো।
হ্যাঁ
তোদের এক্সপিরিয়েন্স একটু শেয়ার কর আমার সাথে।
হ্যাঁ, সামনে শনি না, শনিবার না, রবি সোম।
তোর মা 2 দিন খেতে দেবো, 2 বেলায়, 4 বেলায়, বিকালে আর সকালেও তো আছে।
4 বেলা কেন, একবার 5টায় ডাকবে ধলি, সন্ধ্যা, বিকেলবেলায় 5টায়ও ডাকবে দেখবি।
সকাল? ও
আমি 5টায় ডাকে 5:30টায় আসি, তুই ডাকতে থাক।
কেন, আমি তো এই কদিন ছিলাম যে গেছি, এসছি তো।
হ্যাঁ, ওই তখন আমার ঠিকিয়ে দিতে হয়।
কেন ওই সময় খালি হিসু করিয়ে চলে যাবো, আবার 6টার দিকে এসে দিয়ে যাবো।
ও, তখন বাটিতে জল দিয়ে দিয়ে দিস, 5টাতেই দিস, বাটিতে জল দিয়ে দিয়ে বাথরুম করে।
আচ্ছা কিরে তুই এবার লোকের বাটি চাটছিস? জ্যাকি তোর মা ঘুরতে যাবে। আজ তুই 7 বছর এসছিস, তোর মা 7 বছর বেরোয় না,
দেখি না এটা।
আর তোর মা এবার ঘুরতে যাবে।
হ্যাঁ, তোর মা 7 বছর।
তোর মা তোর মায়ের ভাইয়ের বিয়েতেও থাকতে পারেনি তোদের জন্য।
আসো
এখন তার বিয়ে শাদী নেই, তোরা দুটো করে নে বিয়ে, মিটে যাবে। সর সর।
ঝুমু, তোমার এখানে কামড় দিয়েছে মা? সবাই এখন সবাইকে কামড়াচ্ছে, মানে রক্ত রয়েছে এখানে।
রাজার পটি হয়ে যাচ্ছে।
ও হজমের ওষুধটা দিয়ে দি বল।
হ্যাঁ দিয়ে দাও। কুকুর কি কম লাগছে কেন? না সব চারিদিকে ছড়িয়ে। ওরা যা, ওইটা নতুন ওষুধ।
এই দেখ,
এ ওষুধ ওষুধ ওষুধ, এ ওষুধ ওষুধ। হ্যাঁ আমার টেস্টি খাবার, ওষুধ মানেই হচ্ছে একটা টেস্টি খাবার।
সবাই আয় রে। দাঁড়া, ইয়েটা ধুয়ে নিয়ে আসি।
সরো। হুম, চাটছো কেন আমার পাটা এসে? কি?
বলছে পরশুদিন ওষুধ খাওয়াচ্ছ ছেড়েছ, শালা আমার নজরই লেগে যাবে, এত সুন্দর লাগছে, কি লেব,
হুম, কেন? কে কে? বারে বাহ, যার কুকুর তারই।
বলছে আমার নজরই লেগে যাবে মনে হচ্ছে।
কোনটাকে ওষুধ খাচ্ছে? শোন আমার, দেখো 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 দেখো, আমার গায়ে মুখটা মুছে গেল।
ওই যে রাজকে নেমকে ওষুধ খাওয়াচ্ছে, মুখ মুছারে ওদের।
এ তোরা ওষুধ খাবি যে যে শেষে আয়। মুখটা চুবাচ্ছিস কেন?
আসো সবাই এসে বসো। এই গেটটা দিয়ে দে, গেটটা দিয়ে দে,
মুখটা চুবাচ্ছিস কেন? ই রাম, মারবো আজকে আজকে আজকে।
গেটটা দিয়ে দে, ধলি সবাই আসো।
যাও যাও।
রাজা আসো, রাজা আসো।
পেটে মধ্যে লোন নেই, সব জলে জলে উঠিয়ে দিয়েছে।
কপাল জুড়ে সিঁদুর পড়িয়েছে, এখন সারা গা লাল হচ্ছে।
নায়িকা খেলো।
কত কত করে খেয়ে নিল। টেস্টি কেমন? টেস্ট ভালো না, চলে এসছে।
ঢোলু এটা আবার ঢলঢলে।
হজমের না। এ মা কি বিচ্ছিরি। ই ও দলিকে দেখো, দলিকে দেখো, ও দলিকে দেখো, জঘন্য আর জঘন্য।
জ্যাকিকে দেখো না, জ্যাকি বমি করে দেবে। ধলি ভালো না ধলি, যা ট্যাবলেট গুলো আনা।
ও মা সবাই মুখ ভ্যাচকাচ্ছে মা।
হ্যাঁ গ্যাসটা গিয়ে এটা শেষ হয়ে যাবে তাতে।
ওই দেখো রাজা,
দেখি ঝুম্পু,
এটা হজমের ওষুধ খেতে তো হবে, খেতে তো হবে।
ঝুমু, এটা আমার ঝুমু সোনা।
ইউ মা, ডিসগস্টিং, ডিস মুখ সরিয়ে নিয়েছে।
চলো চলো, না না ভালো খাচ্ছে
ডিসগস্টিং। যাকে একটু খাবি নাকি?
না, বমি করে দেবে।
দাঁড়িয়ে তো ভালোই ছিলি হা করে।
ও আসে এই ট্যাবলেট খেতে, লাস্টে তো কিসের ওষুধ খাওয়াই, গ্যাসের ওষুধ।
গ্যাসের ওষুধ কি ট্যাবলেট? ওটা কিসের?
এটা একটা ইয়ে ট্যাবলেট।